Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। রেডি হয়ে বসে আছি, ভিডিওটা করে রেখে আরাধ্যাকে আনতে দৌড়াবো, তারপরে এসে তোমাদের সামনে পোস্ট করবো। তো রিমির পিমনি আমার মনিদি আমার ওপর খুব রাগ করেছে। স্বাভাবিক রাগ করারই কথা, ওনার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছে। এই মুহূর্তে আমি হেসেছি, কিন্তু বিশ্বাস করো মনিদি, আমি আবারও বলছি, আমি কিন্তু তোমার স্ট্রাইক খাওয়ার জন্য হাসিনি, তোমার কথা বলার ধরনটাই আমি হেসেছি। তোমার ভিডিও দেখে আমি আর হাসি কন্ট্রোল করতে পারিনি। তোমাকে এর আগেও একবার স্ট্রাইক মেরেছিল, তারপরেও তুমি ওর হয়ে প্রচুর সাফাই গিয়েছো, আবার তোমাকে দুটো স্ট্রাইক মেরেছে। এই ব্যাপারটা আমি কন্ট্রোল করতে পারিনি। আর আর একটা ব্যাপারের জন্য হাসি পেয়ে গেছিলো, ওই যে তুমি বললে না তোমার ভাইয়ের বউকে কেলিয়ে ল্যাংটো করে উলঙ্গ করে দিয়েছিল, মানে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছিল, মানে ওই ব্যাপারটা আমি ইম্যাজিন করছিলাম। তুমি বললে না এরকমভাবে কে যেন মানে নিজের গোপনাঙ্গ ঢেকে দাঁড়িয়েছিল, নড়াচড়া করতে পারছিল না, তো আমি না ওই ছবিটা ইম্যাজিন করে ফেলেছিলাম যে এইভাবে চিঙ্কি মাসি দাঁড়িয়ে রয়েছে এইভাবে হাত দিয়ে। তো এইসব ব্যাপারগুলো বুঝতে পারছো তো, এইসব ভেবেই আমি প্রচণ্ড জোর হাসি পেয়েছিল আর বলেছি, তো ক্ষমা করে দিও গো। আর রইলো তুমি বললে ভিউজের কথা, আমি বলিনি ভিউজের কথা, আমি কি বলেছি তুমি ভালো করে শোনোনি। আমি বলেছি যদিও তুমি ভিউজের জন্য গিয়ে থাকো, কারণ তোমার ওই যে ভাইয়ের মেয়ে তো বলছে ভিউজের জন্য আমার মুখ বেচে সবাই খেয়েছে, আমার মুখ বেচে সবাই খেয়েছে, তো আমি সেই জন্য বললাম তুমি যদি ওর মুখ বেচেও খেয়ে থাকো, তুমি যদি ভিউজের জন্যই গিয়ে থাকো, আমি জানি তুমি ভালোবেসে গেছো, আমি এতটুকু বলছি না তুমি ভিউজের জন্যই গেছো, আমি বলছি যে তুমি ওকে ভালোবেসে গেছো, কিন্তু ও তো জানে তুমি ভিউজের জন্য গেছো। আমরা অনেকে মনে করি তুমি ভিউজের জন্য গেছো, যদিও যদি তুমি ভিউজের জন্যই গিয়ে থাকো তাও তো গেছো, আমরা তো ভিউজের জন্যও যাইনি, তাই না? আমি এই ব্যাপারটা তোমাকে বোঝাতে চেয়েছি, তুমি কালকে রাগের মাথায় ভুল বুঝে ফেলেছো। যাই হোক, আমি এই কথাটা বলেছি। আর ওই যে তুমি বললে না যে ছেলেটা আর ছেলেটার মা বাবা বিক্রি করতে বসে গেছে, বিশ্বাস করো এটা নিয়ে কন্ট্রোভার্সি সেই তোমার ভাইয়ের বউ আগে শুরু করলো। তুমি এখন বল, তুমি বলেই দিলা যে তোমার ভাইয়ের বউ একটাও ভিডিও নামায়নি, তোমার ভাইয়ের শালি একটাও ভিডিও নামায়নি, তোমার ভাইও একটাও ভিডিও নামায়নি, তোমার ভাইয়ের বউ একটা ভিডিও নামিয়েই পুরো একেবারে কন্ট্রোভার্সি শুরু করে দেয়। তোমার ভাইয়ের বউ কি করে জানো তো, যে দেশলাইটা জ্বালিয়ে আগুন মানে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে? তারপরে পুরো গোটা ওয়াইটি যখন দাউ দাউ করে জ্বলে তখন বলে আমি কিন্তু কোনো ভিডিও নামাইনি, আমি কিন্তু কন্ট্রোভার্সি চাই না। কেমন করে কি দরকার ছিল সাত সকালে ওয়াইটিতে এসে এটা বলার কি দরকার ছিল? কালকে সারা রাত আমার মেয়ে ভিডিও কলিংয়ে কথা বলেছে, এইটা বলার পর থেকেই তো কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে আর ঝামেলাটা শুরু হয়েছে।
হয়েছে হয়েছে, যখন তার মাসি মানে তোমার ভাইয়ের শালি যখন তার দিদিকে বলল যে জানিস তো এরম এরম কথা বলেছে, নিজেরা মিলে ঘরে অশান্তি করে মিটিয়ে নিলেই হয়ে যেত, তোমরা যখন এই থানা তার মানে পাড়ার লোককে ডেকেইছো এই করলেই হয়ে যেত, কিন্তু না, ওনার এসে ওয়াইটিতে আগুন লাগাতে হবে, ভিউজ কামাতে হবে। প্রথমে এসে কন্ট্রোভার্সিটা ছড়িয়ে দিয়ে আগুনটা লাগিয়ে দিয়ে তারপরে মাল কাট। আর এখন তুমি বলছো ওরা কেউ ভিডিও করেছে, দেখেছিস ছেলের মা ভিডিও করতে বসে গেছে। এখন যদি তার ছেলেকে বিনা কারণে চারিদিক থেকে ঠোসনটা দেয় সবাই, তো কাকিমা তো তার ছেলেকে সেভ করবেই না। আর দেখো তোমরা কিরকম বিনা কারণে প্রীতমের পদে লাগো। এমনি সময় তো প্রীতম আর কবিতা কাকিমাকে গালাগালি মেরে উদ্ধার করে দাও, মেয়েটার জীবনটা নষ্ট করেছে, মেয়েটাকে এই করেছে, মেয়েটা যা বলেছে সব সত্যি। মানে যখন তোমার ভাইয়ের মেয়ে তোমাদের হয়ে কথা বলে বা তোমাদের এখানে এসে আমি খারাপ, আমি ডিভোর্সি, আমি খারাপ থাকতে চাই, যখন এরকম করে করে আমি মা বাবার কষ্ট বুঝবো, আমি দেখিয়ে দেবো আমার মা বাবার হয়ে অনেক মা বাবাকে ছোট করেছি, এই ধরনের কথাগুলো যখন বলে তখন একেবারে তোমরা মাথায় কেন কোথায় বসিয়ে দেবে তার টের পাও না। এমনকি তখন তোমাদের কাছে ওর বলা প্রতিটা বাণী সত্যি, যেমন প্রীতমের সাইজ কি, প্রীতমের সঙ্গে প্রীতমের মা মানে কবিতা কাকিমাকে জড়িয়ে নোংরা কথা, প্রীতমের বাবাকে নিয়ে কোথায় কি ঘা, এইসব নোংরা নোংরা কথা কাকু কাকিমার নামে আমি এসব আর উচ্চারণ করতে চাই না, জাস্ট ছুঁয়ে দিয়ে গেলাম যে এই ধরনের কথাগুলো যে বলে সেগুলো সব সত্যি কথা তখন তোমাদের কাছে। না হলে ওই মেয়ে কেন বলে? যদি কিছু নাই দেখে থাকে, যদি কিছু নাই হয়ে থাকে, তাহলে ওই মেয়ে কেন বলে? কিন্তু দেখো আজকে যখন নিজের বাপের নামে সত্যি কথাগুলো বলে ফেলেছে তখন বলছো হ্যাঁ রে মাথা খারাপ, ভুলভাল বকে, তোর বাবা তোকে এতদিন ধরে ইয়ে করে তোকে এইখানে হাত দেয় ওইখানে হাত দেয়। তাহলে এবার তোমরাই বোঝো, প্রীতমদের নামে খারাপ কথা বললে, কাকিমা কাকুর নামে খারাপ কথা বললে সেইটা একেবারে সত্যি কথা, তখন তোমাদের মেয়ের মাথার কোনো ব্যারাম থাকে না। কিন্তু যেই নাকি নিজের বাপের নামে দুটো সত্যি কথা বলে দেয়, মাসির নামে মাসির রামকৃষ্ণ ফাঁস করে দেয়, আর মায়ের ওই কটা বয়ফ্রেন্ড আছে ফাঁস করে দেয়, তখনই বলো ওর মাথার ব্যামো আছে, ও ভুলভাল বকে, ও ভুলভাল বলে। এবার তোমরাই বলো যে তুমি বললে যে আমি পুরোই এক চোখা ভাইয়ের ক্ষেত্রে, আচ্ছা আমি মেনে নিলাম আমি ভাইয়ের ক্ষেত্রে এক চোখা, সত্যি আমি প্রীতম দিশানিকে ভালোবাসি এবং আমার পার্সোনালি চাই আমি প্রীতম দিশানি সবসময় একসঙ্গে থাকুক, আমার পয়েন্ট অফ ভিউ বলছি, আমি কারোরটা বলছি না, আমি ওদেরকে সাপোর্ট করি, আমি ওদের দিকে এক চোখা, আমি মেনে নিলাম। কিন্তু এবার তোমরা বলো, যদি তোমাদের মেয়ে বাড়ি ছেড়ে চলে এলো, প্রীতম সংসার করেনি, প্রীতম ওই মেয়ে মেয়ে এদের সংসারের মধ্যে ঢুকে। এখনও শুনি দিশানি নাকি ওদের সংসার ভেঙেছে, অথচ কালকে লাইভে মেয়েটা চিল্লে চিল্লে বলে দিল আমি যখন ওই বাড়িতে থাকি আমাকে চাপ দিয়ে ওই বাড়ি থেকে নিয়ে আসে, সংসার করতে দেয় না। এখন বলবে মেয়ে মাথার খারাপ আছে, অথচ যখন এসে বলে যে ওরা আমাকে এই করেছে, ওরা আমাকে সেই করেছে, এই সংসার করতে দেয় না, এই করতে দেয় না, ওই করতে দেয় না, ব্লা ব্লা ব্লা, তখন তোমাদের কাছে একেবারে ওর কথা মানে হচ্ছে মানে কিসের বচন, খনার বচন, খনার বচনের মতন কাজ করে তোমাদের। ওই বাড়ি থেকে চলে আসলেও প্রীতমের দোষ, ওই বাড়িতে ফিরে যেতে চাইলেও প্রীতমের দোষ। প্রীতম ওকে উস্কিয়ে নিয়ে যেতে চাইছে। যদি বর মনে করে আমি আমার বউয়ের সঙ্গে সংসার করব, যদি তাকে নিয়ে যেতে চাই, তাতেও প্রীতমের দোষ। প্রীতম পাঠা, প্রীতম ড্যাশের ছেলে, প্রীতম অমুকের ছেলে, প্রীতম ওকে নিয়ে যেতে চায়। নিয়ে গিয়ে আবার যখন দুদিন পরে ওই মেয়ের তার কেটে যাবে, আবার যখন আসবে তখন বলবে ভুলিয়ে নিয়ে গেছিল, ওষুধ করে নিয়ে গেছিল, এখন আবার চলে এসে তোমাকে স্ট্রাইক মেরেছে, তাতেও প্রীতমের দোষ। মানছি প্রীতমের তোমার ওপর রাগ আছে, এটাও মেনে নিলাম, প্রীতম তোমাকে স্ট্রাইক মারিয়েছে, কিন্তু ও কি ছোট বাচ্চা যে ওকে বলবে যে স্ট্রাইক মারো তোমার পিমনির নামে? তাহলে তোমরা কেমন ভালোবাসো? এই যে তুমি বললে ভালোবাসাও আছে, ভিউজ তো সবাই কামায়, ঠিক সবাই ভিউজ কামায়, কিন্তু ভালোও ওকে বেসেছি, ভালোবেসে ওর পাশে দাঁড়িয়েছি। তো কেমন ভালোবেসেছো যে বর, মানে যেই বর নাকি ওকে এত কষ্ট দিয়েছে, ওর ওর সামনে দিয়ে আর একটা মেয়েকে নিয়ে নিয়ে ঘুরেছে, সেই বরের জন্য তোমাকে স্ট্রাইক মেরে দিল। এত তোমাকে ভালোবাসে, এত তোমাদের মধ্যে বন্ডিং, এত ভালোবাসা, স্বামীর জন্য পি পিমনি আজকে পর হয়ে গেল, স্বামী বললো আর পিমনিকে দিয়ে দিল দুটো স্ট্রাইক। তোমরা এক চোখা করো, সেটা বলো যে প্রীতমের ওপর তোমাদের রাগ কেন? তোমার ভাইয়ের বউ আর ভাই প্রীতমকে সহ্য করতে পারে না, সেই জন্য তোমরা খালি প্রীতমের পেছনে কাটি করো। এইটা হচ্ছে তোমাদের বড় দোষ, এটা তোমরা মেনে নাও। আমি যেমন মেনে নিচ্ছি, আমি প্রীতম দিশানিকে সাপোর্ট করি, আমি চাই ওরা একসঙ্গে থাক, আর যদি প্রীতম দিশানির সঙ্গে না থাকে, আমি চাই ও কারোর সঙ্গে না থাক, ও একা থাক, ঠিক আছে, চলে গেল, মিটে গেল, আমি মেনে নিচ্ছি, আমি এক চোখা। কিন্তু তোমরাও বলো যে তুমিও এক চোখা। তোমার চোখের সামনে তুমি খুব ভালো করে জানো যে তোমার ভাই আর ভাইয়ের বউ কেমন, তুমি কিন্তু মিথ্যা কথা বলতে পারবে না, কারণ আমিও মেনলি আমি প্রথমে ওই বাড়িতে ঢুকেছি, তারপরে কিন্তু আমি তোমাকে চিঙ্কি মাসির নাম্বার দিয়েছি, তুমি এখন ওই বাড়িতে একটা সম্পর্ক বজায় রেখেছো, আমি বজায় রাখিনি।
তার কারণ হচ্ছে মা বাবার মেয়েকে উচ্ছন্নে পাঠানো, ঠিক আছে? ওই মেয়েটি ওই এরকম ডিসব্যালেন্স অনেকের হয়, কিন্তু মেয়েটাকে প্রপার কাউন্সিলিং করানো, ওর মা বলে ওকে ওষুধ খাওয়ায়, কিসের ওষুধ খাওয়ায় মেয়েটাকে? ডাক্তার দেখায়, কি ডাক্তার দেখায়? তোমরা কোনোদিনও দেখেছো যে কি ডাক্তার দেখায়, কি ওষুধ খাওয়ায়? এইসব পেশেন্টদের কি ডাক্তার দেখাতে হয়? কাউন্সিলিং করাতে হয়, সাইকিয়াট্রিস্ট দেখাতে হয় বা সাইকোলজিস্ট দেখাতে হয়, যার যেটা দরকার সেটা দেখাতে হয়, কাউন্সিলিং করাতে হয়, যাতে ওর এই রকম ধরনের প্রবলেমগুলো না হয় বা ও খুব তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে যায়। তো তাকে মনোবিশেষজ্ঞ কাউকে দেখানো দরকার, ঠিক আছে? কিন্তু না, ওকে সেই সব দেখানো হয় না, ওকে ডাক্তার দেখানো হয়ে যায়। সে কি আবাল ছাবালের ডাক্তার ভগবানই জানে, কি ওষুধ খাওয়ায় তারাই জানে। হ্যাঁ, তো তোমরা খুব ভালো করেই জানো যে ওর এরকম যখন প্রবলেম, তো ওকে একটা ভালো ডাক্তার দেখিয়ে ওকে সুস্থ করার চেষ্টা ছোটোবেলা থেকেই মা বাবার করা উচিত না? মা বাবা শুধু কি করে গেছে, টিকটকে মেয়ে নেচে গেছে, নাচিয়ে গেছে, না তার পড়াশোনার দিকে নজর দিয়েছে। আসলে তখন পড়াশোনার দিকে চিঙ্কি মাসি না না নজর দেবে কি করে? চিঙ্কি মাসি তখন নতুন ভাতার নিয়ে ব্যস্ত, তার স্বামীকে ছেড়ে সে নতুন ভাতার পেয়েছে, কচি ভাতার, কচি ভাতার পেয়ে এবার কচি ভাতার তো তখন কিছু করতো না, এবার কচি ভাতারের পেছনে তো তাকে ঠেলতে হয়েছে না, তাকে পুশ পুশ করে এত দূর আনতে হয়েছে। তো কচি ভাতারের পেছনে এতটাই ব্যস্ত হয়ে গেছে, মানে ব্যস্ত যে কচি মেয়েটার কথাই ভুলে গেছিল। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে মেয়েটাকে ঠিক যেরকম তৈরি করেছে না, আজকে সেরকম ফল পাচ্ছে। তুমি বলো না যে ছেলেটার আজকে মা বাবার শিক্ষায় ছেলেটা খারাপ হয়েছে, প্রীতম কাকিমার শিক্ষায় খারাপ হয়েছে, ঠিক সেরকমই তোমার ভাই ভাইয়ের বউয়ের শিক্ষাতেই আজকে তোমার ভাইজিটা এরকম অবস্থা, ঠিক আছে? যে এমনই শিক্ষা দিয়েছে যে পরকে জ্বালাচ্ছে তো জ্বালাচ্ছেই, নিজেদেরও বাড়িতে এমন জ্বালান জ্বালাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এসে তা মেয়ের নামে বদনাম করতে হচ্ছে। এমনই তাকে ভালোবাসা দিয়েছে যে পাড়ার লোকের সামনে বাবার নামে বদনাম করছে। বাবার নামে বদনাম করলে সেটা ঠিক না, শ্বশুরের নামে বদনাম করলে, শাশুড়ির নামে বদনাম করলে সেটা একেবারে খনার বচন। তোমরা এক চোখা নও মনিদি, মিথ্যে কথা বলবে না কিন্তু। এই জন্যই কালকে হেসেছি, যাকে এক চোখে সাপোর্ট করে যাচ্ছ, সমানে তোমার ভাই আর ভাইয়ের ভাইয়ের বউয়ের পেছনে এরকম ডান্ডা হয়ে দাঁড়িয়ে রয়েছো, আজকে সেই ভাইজি তোমাকে স্ট্রাইক মেরে দিল, সেই ভাইজি তোমাকে স্ট্রাইক মেরে দিল। তাহলে কতটা তোমাদের মধ্যে ভালোবাসা। সেখানেও তুমি প্রীতমকে গালাগালি করছো, ও মারিয়েছে। প্রীতম তো চাইতেই পারে, প্রীতম তো চাইতেই পারে যে ও এরকম করছে, আমি তাহলে ওকে দিয়ে স্ট্রাইক মারাই। মেনেও তো নিলাম প্রীতম স্ট্রাইক মারিয়েছে, তা বলেই ও মারবে স্ট্রাইকটা?
আসলে মেয়েটার মেন্টাল পরিস্থিতি খারাপ তোমার ভাই আর ভাইয়ের বউ করেছে, এটা মেনে নাও। তোমার ভাই আর ভাইয়ের বউ যদি ঠিক থাকতো তাহলে মেয়েটার মেন্টাল কন্ডিশন আজকে এই অবস্থায় হতো না যে না ও কোনোদিনও। আবার তোমার ভাইয়ের বউ যখন পীড়িত করে মেয়ের সঙ্গে, তার জন্য একেবারে পাঁচটা দশটা সরকারি চাকরি চল নিয়ে চলে আসে সম্বন্ধ। আবার দুই দিন আগের ভিডিওতেই বলে আমার মেয়ের মধ্যে আমার প্রতিচ্ছবি দেখতে পাই, তার দুদিন পরেই মেয়ের নামে এসে বদনাম করতে বসে যায়, মেয়েকে গালাগালি খিস্তা খিস্তি করে ঘরের মধ্যে। তোমরাই বলো এগুলো। এবার আমরা কন্টেন্ট করলে আমরা দোষ, আমরা আমাদের কি, তো আমরা তো কন্টেন্ট করার জন্যই বসে রয়েছি, তাই না? তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। চলো tata, bye bye, love you all. আমার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আবার আসছি, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আসছি, সাথে থেকো। আর এসে ভিডিওটা পোস্ট করছি, দেখো, অবশ্যই কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Love you all, tata, bye bye.